শুরুতে রানা যে ভীতি ধরিয়ে দিয়েছিল উইন্ডিজ ব্যাটারদের মনে, সেটা তৃতীয় দিনে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে গেছে। রানার এমন গতির বোলিং দেখে শুধু যে বাংলাদেশিরা নয়, মুগ্ধ ক্যারিবীয়রাও, মুগ্ধ কর্টি ওয়ালশ, ইয়ান বিশপও। নব্বইয়ের দশকে যারা বল হাতে ব্যাটারদের আতঙ্কের নাম ছিল, সেই ক্যারিবীয় দুই কিংবদন্তি পেসার ধারাভাষ্যকার হিসাবে আছেন কিংস্টন টেস্টে। গতরাতে রানার পাঁচ উইকেট নেওয়া দেখে বিশপ বলেন, রানার প্রাপ্য এটা, রানা চমৎকার পারফরমেন্স দিয়েছেন। পঁয়তাল্লিশ নম্বর রানার জার্সি, সামনের বছরগুলোতে তার দিকে চোখ রাখুন। তার সঙ্গে থাকা আরেক ধারাভাষ্যকার ওয়ালসের কণ্ঠেও তখন রানাকে নিয়ে মুগ্ধতা। ওয়ালস তো একসময় বাংলাদেশ দলের পেস বোলিং কোচও ছিলেন। ওয়ালশ বিশপ যেন রানার গতির মধ্যে তাদের হারানো দিনের স্মৃতি ফিরে পেয়েছেন। পাবেই না কেন বাংলাদেশি এই তরুণ পেস সেন্সেশন যে জামাইকায় গতির ঝড় তুলেছেন, শর্ট বলে ব্যাটারদের নাকাল করেছেন, হেলমেটের আড়ালে চোখ দুটো শঙ্কায় কাঁপন, নিখুঁত শট বলে রক্ষণের চিরধারণ। ক্যারিবীয় দ্বীপপুঞ্জে এক বাংলাদেশি গতির ঝড়, যেন সাগর থেকে উঠে আসা এক হ্যারিকেন। ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের সাজানো বাগান একাই তো করেছিলেন তছনছ। নাহিদ রানা চাপাই এক্সপ্রেস, এ যেন ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের বাংলাদেশি সংস্করণ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।